Hello everyone, তো সবাইকে হ্যাপি কালী পূজা, শুভ দীপাবলি। তা আজকে হচ্ছে বাইশে অক্টোবর, আমি যাচ্ছি কলকাতায় আর একটু পরেই, মানে সাড়ে সাতটা আটটার দিকে আমার ট্রেন। তো আমি আর আমার দিদির ছেলে আরমান, ও ও মিলে দুজন মিলে কলকাতায় যাচ্ছি। তো কলকাতায় আমরা কি করতে যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। অনেকদিন পরে তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো পুরোটা দেখো। আমি এখন একটু পরেই বেরোবো, রেডি তো অলমোস্ট হয়ে গেছে, এটাই পরেছি, একটু কমফোর্টেবল ড্রেস। তো লাগেজও প্যাক হয়ে গেছে, দুদিনের জন্য যাচ্ছি, তো বেশি কাপড় চোপড় নিইনি। তো কেন যাচ্ছি ওটা তো ওখানে গিয়েই আমি মানে তোমাদেরকে শেয়ার করব, তো দেখতে থাকো।
세상에서 제일 행복한 순간 널 만나고 매일 겪게 돼. 매일 난 감사하죠. 그대가 곁에 있어서 언제나 오늘 같길 기도해요. 그대와 함께란 건 영원한 축복 같아서 오늘도 널 바라보며 웃는다.
কি কি
হ্যাঁ, নাকি একা একা যেতে হবে?
বাড়ি অবধি কি জানি গলিটা তো ভুলে গেছি,
হ্যাঁ, আমি তো চিনি না আর বাড়ি। ওই রাস্তা দিয়ে রাস্তা এরম এরম এরম।
এখন আবার অন্য রাস্তা দিয়ে যেতে বললাম, আমি যা বুঝলাম না কিছু। ট্রেন চলে যাচ্ছে, আমরা চলে আসছি দাদাভাইয়ের বাড়ির সামনে স্টেশনে, কিন্তু বাড়ি চিনি না।
আমার লাইফে ফার্স্ট সেকেন্ড টাইম এই ট্রেনে উঠলাম, পেলাম।
তো আমি কলকাতায় পৌঁছে গেছি। এখন আমি যার বাড়িতে এসেছি চলো দেখাচ্ছি। আমি এই যে আমার এক দাদা ভাইয়ের বাড়িতে এসেছি, এরা আমার দাদা ভাই। তা আজকে যেহেতু তোমরা জানো আজকে ভাই ফোঁটা, তো আজকে আমি ভাই ফোঁটা দিতে এসেছি দাদা ভাইয়ের বাড়িতে। আর এই দেখো আমি শাড়ি পরেছি, এটা বৌদি ভাইয়ের শাড়ি, কারণ আমি শাড়ি টাড়ি নিয়ে আসিনি এত দূর থেকে। আর বৌদি ভাই জোর করছিল যে শাড়ি পরতে হবে, সেই জন্য বৌদি ভাইয়ের একটা শাড়ি পরেছি। আর অলমোস্ট আমার ব্লাউজটা পুরো ফিটিংস হয়েছে বৌদি ভাইয়ের। দেবো তোমরা বলো আমাকে কেমন লাগছে। আর বৌদি ভাইকে দেখাই, বৌদি ভাই এখনো স্নানও করেনি, কিছু করেনি, ঘুরে বেড়াচ্ছে এইভাবেই এইভাবে, এইদিকে এইদিকে এইদিকে। এখানে দেখো এখন আমরা সবাই রেডি হয়েছি। এই যে একজন সুন্দর সাদা রঙের শাড়ি পরেছে, সাদা পেতনি হয়েছে ও। এখানে একজন হয়েছে হলুদ পেতনি, এখানে আমি একজন আরেকজন হলুদ পেতনি, আর এই যে পেতনা সাদা সাদা পেতনা, সবচেয়ে বড় প্যান্ডেল। এখানে এখানে আমের পল্লব পাড়া হচ্ছে, সব ভাই ফোটার জোগাড় হচ্ছে। ওদিকে আমার ঘুম পেয়েছে, সকাল থেকে না খেয়ে আছি। আর এখানে এতটাই গরম যে চোখটাও খুলতে পারছি না। আর এটা আমের পল্লবই পারতে পারছি না, কি আর বলবো। দেখি কেমন, কতটা সুন্দর আমের পল্লব হয়েছে। সুন্দর, দাদাভাইয়ের মতন সুন্দর, সুন্দর সুন্দর হয়েছে, সুন্দর। আহ, আর ভাল লাগছে না, কতক্ষণে ভাইফোঁটা দেবো আর ঘুমাবো, খুবই ঘুম পাচ্ছে। কারণ ট্রেনে আমি সারা রাত ঘুমাইনি, আমার ট্রেনে জার্নিতে আমার ঘুম হয় না, সেজন্য একটুকু ঘুমাইনি। দেখি এখন ভাইফোঁটা দেওয়ার পরে একটু কিছু খেয়ে তারপর ঘুমিয়ে পড়বো। তাহলে কি ওরাই তো হলো ব্যাপার।
এই যে কখন হয়ে যায় আমার মতন।
আমি আমি
ওই দই দিয়েও হবে। হ্যাঁ হ্যাঁ, ওটা দাও।
এটা দিয়ে ভাই কপালে হলুদ ফোঁটা
জমে দোয়ালে পড়লো কাটা
জমিয়া
পড়ে গেছে, ফুল দাও, ঘট ঘটের উপরে ফুল দাও।
গোটা ফুলটা দেয়
হ্যাঁ তিনবার। শাক বাজাতে পারবো না, লিপস্টিক খেতে যাবে, জোগাড় মোগাড় দিতে হয় না।
চাকু দেয় না,
হয়ে গেছে, এবার বসো।
বর্ষা।
শঙ্খ বাজাতে সত্যি পারবো না, কারণ ইয়ে লিপস্টিক তাপ দেবে। আগুনে তাপ দিয়েছ? আগুনে তাপ দাও না, এখনই আশীর্বাদ করে আগে আগে আগুন।
পরে দেবো না?
বাবা হাত দিয়ে দাও না মা। ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হয়ে গেছে হয়ে গেছে।
ভাইয়ের কপালে দিলাম।
ওই ঘি, হ্যাঁ হ্যাঁ, ওটা কিছু বলতে হবে না, এমনি ঠিকই তো।
আমার আমার নাকে
সবগুলো একটু একটু করে খাবো তো,
না, সবগুলো না,
একটা খাইয়ে ধরিয়ে দাও, একটা খাইয়ে ধরিয়ে দাও। হ্যাঁ
একটু একটু করে পুরো খাওয়াবো তো।
না একটা গাড়ি বলতে
না পুরোটা একটু খাওয়াবো আমি অল্প অল্প করে।
Okay thank you.
যত দেরি হবে বুঝলে তো, আর লাস্টে গুলো খালি পেটে আছে না, আস্তে আস্তে খাওয়া যাবে। আমার যতক্ষণ টাইম লাগবে আসতে।
জল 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 ওইদিকে যা। হ্যাঁ এ নাও, ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো,
ওটা পেলি
এই প্রণাম করবো
ধরো এরকম করে।
প্রণাম করতে হবে না, পায়ে হয়ে গেছে।
দিচ্ছে না, দেখলা দেখলা কত দূর থেকে নয় ঘন্টা, নয় ঘন্টা প্রণাম লাগবে,
যোগ যোগ জিও, যোগ যোগ জিও, হ্যাঁ যোগ যোগ জিও।
দুটো পা ওইদিকে পা দাও, ওইদিকে একটা পা।
ওরা নয় ঘন্টা প্রণাম লাগবে,
আরে তো দুটো পায়ে গেছে না,
নয় নয় ঘন্টার প্রণাম লাগবে।
আর পাঁচশো বছরে ভাই ফোঁটা
Thank you. আমি যাবো না।
কিছু বলছে
এই কিছু বলছে না তো, শুনতে পাচ্ছি না তো, কিছু বলছে
মনে মনে
মনে মনে বলছে।
এরকম কালকে দেখালাম না আমি।
প্রণাম কর, প্রণাম কর,
হ্যাঁ আমি যেরকম করে করেছি একদম।
প্রণাম কর, হ্যাঁ যোগ যোগ দিও, রিক্সা যেন পাস নেই।
রিক্সা চালাতে পাস নেই।
হয়ে গেছে, এবার আমি দিয়ে গেছি, আমার হয়ে গেছে, হয়ে গেছে, ভুলে গেছে।
তোমার প্লেট নিয়ে
বেটো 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 বেটো,
তোমার প্লেট নিয়ে উঠে যাও।
আমার কাছে চলে যাবে।
হ্যাঁ, তুমি নিজে খাও আগে, না খেয়ে মাথা ঘুরাচ্ছে।
নেশা ধরে গেছে।